নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। আজ শুক্রবার বাঁকুড়ায় বা পার্শ্ববর্তী যে পশ্চিমবঙ্গের বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা গেছে। শনিবারও মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাত বেলার দিকে অল্প আধটু হওয়ার সম্ভাবনা আছে। রবিবার হালকা মেঘলা ওয়েদার থাকলেও বৃষ্টিপাত তেমন না হওয়ার সম্ভাবনাই রয়েছে। তো বিচ্ছিন্নভাবে কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা আছে। সোমবার বেলার দিকে বা দুপুর দিকে এক পশলা দু পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবার দুপুর দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর সারাদিন মেঘ পরিষ্কার থাকবে। বুধবারও তেমন দুপুর দিক থেকেই বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাবে বাঁকুড়া তথা পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। এবং বৃহস্পতিবারও এক পশলা দু পশলা বৃষ্টিপাত দুপুর থেকেই হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার 11 তারিখ বৃষ্টিপাত দুপুর দিকে বা রাতের দিকে হওয়ার সম্ভাবনা আছে। শনিবার বৃষ্টিপাত সকাল দিক থেকে অল্প এবং রবিবারও তেমন বৃষ্টিপাতের প্রভাব অল্প আধটু রয়েছে। এরপর বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যায়। আজ শুক্রবার বাংলাদেশে মোটামুটি ওয়েদার স্বাভাবিকের তুলনায় অনেকটাই প্রভাব ফেলেছিল এবং বৃষ্টিপাত অনেকটাই বেশি হয়েছে এবং ঘূর্ণির প্রভাব প্রচুরভাবে লক্ষ্য করা গেছে এবং বৃষ্টিপাত অনেকটাই লক্ষ্য করা গেছে। শনিবার পর্যন্ত বৃষ্টিপাত তো হবেই, রবিবারও বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং সোমবার এর প্রভাব থেকে যাচ্ছে। মঙ্গলবার মোটামুটি রোদের দেখা দিলেও বেলার দিক থেকে এর প্রভাব অল্প আধটু লক্ষ্য করা যাবে এবং বৃষ্টিপাত হবে।
বুধবার বৃষ্টির প্রভাব অনেকটা কমে গেলেও দুপুর দিকে বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় ভারীতর হওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতিবারও তেমন বেশিরভাগই জায়গায় সকাল থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার সকাল থেকে মেঘলা আবহাওয়া থাকলেও বৃষ্টিপাত হবে রাতের দিকে এবং মেঘ অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আবার শনিবার সকাল থেকে প্রভাব পড়বে এবং অনেকটাই মেঘ পরিষ্কার হয়ে যাবে। রবিবারও মেঘ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির প্রভাব আস্তে আস্তে কমে যাবে। এইভাবে মোটামুটি এখনকার এই আবহাওয়া লক্ষ্য করা যাবে। তাই বলা যাচ্ছে যে ঘূর্ণির প্রভাবে যে ঘূর্ণিটি বাংলাদেশে অবস্থান করছে তার প্রভাবে বাংলাদেশের পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ তথা নেপাল, ভুটান এবং মায়ানমার এর প্রভাব বেশি করে পড়বে। আর বাংলাদেশে তো এর প্রভাব মোটামুটি 7 দিনের লক্ষ্য করা যাবে এবং বৃষ্টির প্রভাবে বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গের বেশিরভাগই জায়গায় যেমন বাঁকুড়া, বিষ্ণুপুর এবং সোনামুখী এবং বর্ধমান এই জায়গাগুলি বৃষ্টিপাত ভালোই লক্ষ্য করা যাবে। অর্থাৎ বাংলাদেশের পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে, পশ্চিমবঙ্গের যে অঞ্চলগুলি সেগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। 7 দিনই হালকা হলেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর 9 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রভাব দুপুর দিকে বেশিরভাগই দিন বা রাতের দিকে বেশিরভাগই দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আবহাওয়াটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।